কেমন?
ফুল ফুটুক আর বা নাই ফুটুক, আজ বসন্ত। আর বসন্তের হাওয়া কিন্তু চারদিকে লেগে গিয়েছে, কারণ শীত পার হয়ে বসন্ত এসে পড়েছে আমাদের মাঝে। আর বসন্তর কালটা কিন্তু আমরা বলি যে ঋতুরাজ বসন্ত, কারণ এই ঋতুটাকে আমরা এতটাই পছন্দ করি যে সকলেই এই ঋতুটাকে বরণ করে নেয়। আবার দেখা গিয়েছে যে ঘোরাফেরা হতে শুরু করে সব কিছুই কিন্তু এই ঋতুতে খুবই সুন্দর লাগে। তো আমার বেলকনিতেও কিন্তু ফুল ফুটে গিয়েছে, আর এই বাগান বিলাস ফুল গাছটা কিন্তু আমার বেলকনিতেই লাগানো। দেখতেই পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর এই সুস্থতা নিয়ে শুরু করলাম নতুন আরও একটি ভ্লগ। আজকে আপনাদের সাথে রান্না বান্না বা কিছুই শেয়ার করব না। যাই হোক, আজকে আমার ভার্সিটিতে একটা পিঠা উৎসব ছিল, সেইটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার রিসেন্ট হচ্ছে পরীক্ষা চলছে, সেই জন্য আপনাদের সাথে ভালো করে ভিডিও শেয়ার করতে পারি না, কিন্তু আজকে ভাবলাম যেহেতু ভার্সিটিতে পিঠা উৎসব, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করি। আর ভার্সিটিতে পিঠা উৎসব মানেই কিন্তু এক এক ডিপার্টমেন্টের স্টল দেওয়া, আর সেখান থেকে কিন্তু স্টুডেন্টরা আবার দেখা গিয়েছে যে পিঠা সেল করে, আর মাশাআল্লাহ সুন্দর করে কিন্তু সকলেই সেজে এসেছে। যাই হোক, প্রথমেই তো ঘুরে ঘুরে তারপর স্টলগুলো দেখে নিচ্ছিলাম আর তাদের খাবারের আইটেমগুলো দেখে নিচ্ছিলাম। পিঠা উৎসব মানেই কিন্তু হরেক রকমের পিঠা আর মিষ্টি জাতীয় কিছু, কিন্তু আমাদের এইখানে মানে মিষ্টি জাতীয় কিছুর পাশাপাশিও কিন্তু কিছু ঝাল আইটেমও ছিল, যেমন ঝাল পিঠা ছিল, আর সাথে ছিল প্রত্যেকটা দোকানেই হচ্ছে কেক আইটেম। কারণ এখন কিন্তু সব আপুরাই কম বেশি কেক বানাতে পারে, আর কেকটা কিন্তু অনেকেই পছন্দ করে। যাই হোক, এক এক করে কিন্তু আমরা মানে সব হচ্ছে দেখে নিচ্ছিলাম। আর এই হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের স্টল, মানে আমার আমাদের জুনিয়র আপুরা হচ্ছে স্টলটা নিয়েছিল, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, যেটা কিনা আমার ডিপার্টমেন্ট। তো ওদের আইটেমও দেখলাম মোটামুটি খারাপ ছিল না, দেখলাম কেকগুলো কিন্তু মানে ভালোই ছিল। তো দেখার পর মানে ঘুরে ঘুরে দেখছিলাম আসলে কম প্রাইজের মধ্যে ভালো কিছু বা যেটা পছন্দ হবে সেইটাই কিন্তু খাবো, মানে এইরকম করে আমি দেখছিলাম। দেখলাম যে না, মানে পেস্ট্রিগুলো একটু বেশি হাই রেঞ্জ আমার কাছে লেগেছিল, কারণ হাইটও তেমন একটা ছিল না। তো এই দোকান থেকে তো কিছু খাওয়া হয়নি। আর এই তো এই লেখাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যেটা কিনা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা ছিল অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের।
মানে ঘুরে ঘুরে জাস্ট আমি আমার ফ্রেন্ড দুইজনে হচ্ছে দেখছিলাম যে কি খাওয়া যেতে পারে, কারণ নর্মালি তো দেখা গিয়েছে যে বাহিরে যে পিঠাপুলিগুলো মানে পাটিসাপটা, এই এই পিঠাটা আমি মানে ট্রাই করার জন্য চাচ্ছিলাম না, কারণ আমার কাছে তেমন একটা ভালো লাগছিল না। তো অন্যদিকে ঘুরে ঘুরে আপনাদের দেখিয়ে দিলাম, এতটা পরিমাণে ভিড় ছিল। আর ভার্সিটি ফেস্টিভ্যাল বলে কথা, ভার্সিটিতে ফেস্টিভ্যাল হলে সব ডিপার্টমেন্ট আবার দেখা গিয়েছে যারা প্রাক্তন আছে তারাও কিন্তু আসার চেষ্টা করে। আর আমার ভার্সিটিটা কিন্তু পুরান ঢাকাতেই পড়েছে, মানে পুরান ঢাকাতে আমি বলবো না, মানে ঢাকা মেডিকেলের অপোজিটে, মানে চানখারপুল পড়েছে Sheikh Borhanuddin post graduate college, সেখানে কিন্তু এই পিঠা উৎসবটার আয়োজন ছিল। তো এই দোকানটায় যেয়ে দেখলাম, মানে আমি দোকান বলবো না, মানে ডিপার্টমেন্টের স্টল, এই এই স্টলটায় যেয়ে দেখলাম যে পিঠাগুলো মানে একটু আকর্ষণীয় লাগছিল। তো ভাবলাম যে কি খাওয়া যায়। তো আমার ফ্রেন্ড বলছিল যে পিঠা খাবো না, এখান থেকে হচ্ছে পুডিং খাবো। আর আমার মেয়ের জন্য একটা ডোনাট নেওয়া হয়েছিল, এই কিন্তু ছিল এই দোকান থেকে নেওয়া। কারণ আমি আগেই বলেছি যে পিঠাগুলো কেন জানি আমার মন চাচ্ছিল না যে খাওয়ার জন্য, যে পিঠা ট্রাই করব, সেই জন্য কিন্তু পিঠাগুলো আমাদের নেওয়া হয়নি। যাই হোক, পুডিংটা আমি ট্রাই করেছিলাম, পুডিংটা অ্যাভারেজ ছিল, মানে ক্যারামেলটা একটু একটু তেতো হয়ে গিয়েছিল, যাই হোক ব্যাপার না, কিন্তু ভালোই ছিল মোটামুটি। আর এই তো আরেকটা স্টল ছিল যেখানে কিনা এই যে ওরা তো মনে হচ্ছিল যে ঘামিয়ে গিয়েছে, তো বাতাস করছিল। তো আমি আমার ফ্রেন্ডকে বললাম যে কি কিনবে আসলে, ও বললো যে না কিছুই কিনবো না, জাস্ট একটু দেখে যাই। আর এই তো আমি কিন্তু ভিডিও নেওয়ার জন্য আপনাদের দেখিয়ে দিলাম।
পুডিংটা কিন্তু ট্রাই করা হয়েছিল শুধু, এর সাথে আমরা ভাবছিলাম যে কি পিঠা মানে আমাদের ট্রাই করা যায়। তো ব্যবস্থাপনা ডিপার্টমেন্টের মানে স্টলের সামনে এসে দেখলাম ওদের আইটেমগুলো মোটামুটি ভালোই লাগছিল, কারণ ওদের ডেকোরেশনটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সাথে দেখলাম যে ওদের রেঞ্জ মানে যেই দামের রেঞ্জটা আছে সেইটাও কিন্তু একটু কম। তো এখানে দেখলাম যে কাইল্লা খেজুর, এইটা আবার কি, এটা কি খেজুর দিয়ে বানানো নাকি? তো ওরা এক্সপ্লেন করলো যে না, এটা একটা পিঠা, মানে যেটা কিনা সুজি দিয়ে বানানো। তো এইটা নিলাম, যে দেখলাম যে না প্রাইসটাও কিন্তু কম আছে। আর সাথে নিয়েছিলাম হচ্ছে ঝাল পিঠা। এর বাহিরেও হচ্ছে এই তো আমরা আরও কিছু পিঠা খেয়েছিলাম, মানে যেটা কিনা আমি ধারণ করতে পারিনি। যাই হোক, আমার ফ্রেন্ডকে তো দিলাম, বললাম যে প্রথমে তুমি হচ্ছে ট্রাই করে বলো, যেহেতু আমি ক্যামেরা ধরে আছি তো আমি তো আর ট্রাই করতে পারবো না, তো ওকে দিয়ে আমি ট্রাই করাচ্ছিলাম। যাই হোক, এই তো এই ডিপার্টমেন্টটা আরেকটু দেখিয়ে দিলাম। আর সাথে আমাদের কিন্তু একটা ফুলও দিয়েছিল, যেটা কিনা আমাদের খুব ভালো লেগেছে। আর আসলে এই কাইলা খেজুর বলতে খেজুরের কিছুই ছিল না, কিন্তু খেজুর টাইপের যেহেতু ছিল, মানে উপরের উপরের অংশটা, তো ওকে প্রথমে আমি ট্রাই করতে বললাম, আর ও বললো যে আসলেই খুব মজা। মানে দশ টাকা হিসাবে এইটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি রেটিং দিব যে দশের ভিতরে নয় দিব, কারণ আমার কাছে খুবই ভালো লেগেছে। কারণ ভেতরে হচ্ছে একটা চেরি দেওয়া ছিল, যেটা কিনা আমার কাছে আরও বেশি সুন্দর লেগেছে। যাই হোক, এই তো ব্যবস্থাপনার ডিপার্টমেন্টে ছিল এই পিঠাটা। আর সাথে কিন্তু এই তো আমরা ফ্রেন্ডরা মিলে আড্ডা দিচ্ছিলাম, ওরাও কিছু পিঠা এনেছিল যেটা কিনা আমরা খেয়েছি। কারণ আর সবাইকে বলছিলাম যে তুমি কি খাওয়াবে, আমরা সবাই কিন্তু আমরা মিলেমিশেই এক একটা আইটেম নিচ্ছিলাম, যে ওইটাই কিন্তু আমাদের মানে ট্রাই করা হচ্ছিল। এরপর এই তো এইচএসসি ব্যাচের সামনে মানে স্টলের সামনে যেয়ে হচ্ছে ওদের সাথে কিছু কথা বলছিলাম, কারণ ওরা যেহেতু আমাদের জুনিয়র আর মানে আমরা যেহেতু ওদের সিনিয়র, তো ভাবলাম যে ওরা কি কি পিঠা এনেছে জাস্ট ওদের সাথে হচ্ছে কথা বলছিলাম, এইটা কেন বানিয়েছো, বা এখানে গোলাপ পিঠাও ছিল ওইটা কেন বানিয়েছো। তো ওরা সুন্দর করে হচ্ছে বলছিল যে এটা কেন আমরা বানিয়েছি, এটা কিসের প্রতীক। তো ওদের কাছে কথাগুলো কিন্তু এক্সপ্লেইনগুলো বা ওরা পিঠা যে বানিয়েছে সেইটার সাথে একটা ইউনিক সিস্টেম মানে ছিল, যেটা কিনা আমাদের কাছে ভালোই লেগেছে। তো এখান থেকে কিন্তু আমার ফ্রেন্ড হচ্ছে পিঠা নিল, তো এক এক করে কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম। এটা একটা ঝাল পিঠা টাইপের ছিল, মানে এক একজন হচ্ছে টাকা দিচ্ছিল বা এক এক আইটেম হচ্ছে আমাদের ট্রাই করা হচ্ছিল। কিন্তু পিঠার স্টলগুলো কিন্তু ঘুরে ঘুরে আমরা সামান্য পরিমাণে খেয়েছি, আমি বলবো না যে আমি অনেক পিঠা খেয়েছি। যাই হোক, তো আমি আমার ফ্রেন্ড ভাবলাম যে এটা যে আসলে পিঠা খেয়ে তেমন একটা মজা পাবো না, এর থেকে হচ্ছে আমাদের ভার্সিটির বাইরে যে মামাটা মানে ফুচকা সেল সেল করে তার দোকান থেকে যদি আমরা ফুচকাও খাই তাহলে মনে মনে হবে যে কিছু একটা খেয়েছি। তো এই মামার ফুচকাটা আমার কাছে খুবই ভালো লাগে, যেটা কিনা আমি প্রায় ভার্সিটিতে গেলে মানে মিস করি না। আর তিরিশ টাকা হিসেবে মামা অনেকগুলো ফুচকাই কিন্তু সেল করে থাকে। এটা হচ্ছে ফুচকা প্লাস হচ্ছে পানিপুরি আমি বলবো, কারণ এটা হচ্ছে টক দিয়ে একেবারে ডুবো ডুবো করে দেয়, সাথে সে কিন্তু ভেলপুরিও বিক্রি করে। যাই হোক, আমারটা হচ্ছে আমার ফ্রেন্ড এটা মানে প্রথমে হচ্ছে সে বুঝতে ভুল করেছিল, আমরা বলেছিলাম দুইটা, সে ভেবেছিল একটা। যাই হোক, প্রথমেই হচ্ছে আমার ফ্রেন্ডকে দিয়ে ট্রাই করাচ্ছিলাম, এরপর হচ্ছে আমারটা বানানোর জন্য বললাম। আর আমি এমনি তো ঝাল বেশি খাই, তো ঝাল বেশির কারণে কিন্তু মশলাতে এমনিও ঝালটা বেশি অ্যাড করা লাগে। সেই দিনটা মনে হচ্ছিল কেন জানি যে খাওয়ারই দিন, কারণ রাতেরবেলা এ মানে বাসায় আসার পরে একটু বাইরে যাওয়া হয়েছিল আপনাদের ভাইয়া প্লাস আফরাকে নিয়ে, আমাদের আরও একটা গেস্ট ছিল তাকে নিয়ে মানে চাউমিন খাওয়া হয়েছিল, যেটা আপনাদের সাথে একটু শেয়ার করেছিলাম। আর চাউমিনটাও কিন্তু অনেকটাই মজা ছিল।
তো আজকের দিন তো আপনাদের সাথে কোনো রান্না বান্না বা কোনো কিছুই শেয়ার করতে পারিনি, তো সারাদিন কী কী করলাম সেটাই কিন্তু শেয়ার করলাম। আরও একটি ইনফরমেশন যেটা কিনা না বললেই নয়, সেটা হচ্ছে এই ভিডিওগুলো কিন্তু আমার কিছুদিন আগের করা, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি ব্যস্ততা থাকার কারণে কিন্তু আপনাদের সাথে অনেক ভিডিও শেয়ার করতে পারছি না বা আমার ডেইলি ভ্লগও কিন্তু শেয়ার করতে পারছি না, যার জন্য হচ্ছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ।